তার ভাই, তার ভাই,
কি হইছে? আজকে আবার কে লেগে আইছস? কি নিবার না কিছু দিবার?
না ভাই, আজকে কিছু দেবার লেগে আইছি না, আজকে নিবার লেগে আইছি।
তো কি নিবার আইছস ক?
ভাই তোমার বউটা দাও বাগে, পরে বউ বাচ্চা হইলে তোমার ঘুরে যাতে যাম।
এই এটা কি কস আবার? হ্যাঁ, বউ বউ মানুষের বাগে দে।
হ্যাঁ ভাই, এটা কি কব বউ বাগে দিলা? তোমার বাড়ির মুরগি দিলা, আমি বাচ্চা সত্য তোমার ঘুরে দেওয়া গেলাম। তোমার বাড়ি ছাগল দিলা, আমি বাচ্চা সত্য ঘুরা দেওয়া গেলাম। তোমার বাড়ি গরু দিলা, আমি বাচ্চা সত্য ঘুরা দেওয়া গেলাম। আজকে বড় দিবার লাগে কইছি যে বাচ্চা সত্য ঘুরা দেম, তুমি হেডাত রাজি না, কারণটা কি?
এই কস কি, এই গরু ছাগল মুরগি এটা লগে তুই বউর তুলনা করতাছস? হেটা বাগে দেওয়ার বস্তু বাগে দিছি, ও নাইলে আমার বউ বাগে দেম? হ্যাঁ,
ইয়াল্লা ভাই, তুমি এ কথাটা কি বা কইলা? তোমার গরু ছাগলটা এত কষ্ট করে আমি ভাইলা বাচ্চা সত্য দেখেছি, তুমি ভাবো না যে তোমার বউ গেলে যে কষ্ট থাকবো, আমি খুব সুহাতে রাখবাম।
তুই সুহ রাহস আর দুঃখ রাহস, তোর হেটা সুখ দুঃখ আমি কিছুই চাই না। আমার বউ রে আমি সুহে রাখবার পারি। আর তুই হন আমার বাড়িতে যা যা।
হ্যাঁ ভাই, তুমি এত কি ভাবি করেছে গেল? ভাবি ভাবি,
আরে ভাবি ঘরে জিগা পিট না খাইবি, যে কথা আমার লোক করছস।
এই শুনে যাই ভাবি, দেখুন আপনাদের লগে তো আমি কোনোদিনও বেমানি করছি না, করছি কি?
না।
শুনুন, আপনারা যে আমার গরু ছাগল বাগিয়ে দিছুন, আমি সব বস্তু আনে করে বাচ্চা সত্য ঘুরে দেয় গেছি না নাই?
হ।
তা আজকে বাইরে কইতেছি ভাই, তোমার তো দুইটা বউ, একটা বউ আমার দেওয়া যাও, বাচ্চা সত্য আমি ঘুরে দেওয়া যাম।
তোর কি লাগে? হ্যাঁ না দাঁড়াও, তোর কার লাগে?
আরে কই দাও।
আমারে না রে কত
যে কোনো দুজনে থেকে একজন হইলে হইব।
একদম কাছে আয় তোর।
ভাবি কথাটা বুঝতেছেন না কে?
কথাটা বুঝার কি রাখছ? তুই কোন তোর তোর এই চাপা ভাঙ্গা মুখটা দিয়া কোন সাহসে তুই চালি আঙ্গ দুইটা ঠিক একটা রে?
হ্যাঁ কইছিলাম না
আমি সব বস্তু আনে করে পারলে ঠিক মতন দিছি না নাই?
এই মরা কাঠ কি কইতাছ? দাঁড়া তুই চুপ কর। তুই কি তুই গরু ছাগল মুরগির লাগে কি তুই আঙ্গ দুইটারে মিলাইছ?
এ আল্লাহ, সব বস্তু যদি পারলে আমি যদি বাচ্চা সত্য দেওয়ার হয়েছি, তাই না করে তো বড় কথা না, আমি ভালো ভাইয়াম।
আচ্ছা ঠিক আছে লই যা। এই যে কি এই যে বুইড়ারে লই যা।
বুড়ে না আমি কেন বুড়ের দরকার নাই, অনেক দুজনের থেকে একজন লইব।
এই যে বুইড়া ওরে পাঠাবি নাকি তোর আমি চাপা ভাঙ্গুম।
আগে বালা বালা না করছিলাম না, ওখানে একটা খাইছস, ওখানে আরো খাইবার আগে এনতে বাক, নাহলে দুধ দেয় দললে তোর আড্ডি গুটি চিন্তা থাকতো না। বাক।
ওই যে দাম গাইছে, তাহলে তোমার বাড়ি বস্তু আর কোনোদিন আমি ফেলে টেলে দিতাম না কিন্তু।
আরে যা, তোর মতন চান্দুর চান্দুর আমার বস্তু ফাইলে দিন লাগতো না, যা।
হ্যাঁ, তুমি আমার লগে বেমানি করলা, তোমার আমি এত উপকার করলাম, সব বস্তু ফেলে টেলে বাচ্চা সত্যি দিলাম। হ্যাঁ, আজকে তোমার বউটার ক্যাম্প দিলাম না হলে।
হ, আর আমি তোর আমি ব্যাক করেছি, আমার বউ তোর বাগে দেয়, আমি তুই আমার বাচ্চা শুধু তুই যাবি না।
আরে যে তুমি মুরগি মুরগি সুরগি আদি লইয়া হেরা হনা আমগো আদি দিতে বিছাইতেছ, একেবারে মাথা গাইর আলবাম ধরে হেরা।
আরে গাড়ি আলবে তো পরে, আমি তো তোর দিলে আগে দিতাম, দিছি না তো।
এই যে বুইড়া, আজকে আমার মনটা ভালো আছে দেখে তোরা ছেড়ে দিলাম আর হেটার ছেড়ে দিলাম, না হলে দুটোটা খারাপ আছিল খবর।
আরে আমার খবর খারাপ করতা কে? হে হে বাগে সাইবে রাইছি, হে রে খবর খারাপ করবা।
তে বুইড়া তোর সামনে কোন সাহসে চাইতেছে?
দেখো না, আমি তো নাই করছিলাম, এই আবার আই বলছে।
আবার আইছো?
ভাই লাস্ট চান্স আছে একটা, বুঝে দাও, তোমার দুইটা বউ যে জল্লাদ, একটা যদি আমি না বাচ্চা কাচ্চা দিই তোমারও ভাব রাখবো না।
হুম, জল্লা তো গমি পাইছস, অন আবার আমার ফিটনা খাবার চাস, তুই গেছি গাগা যদি যা একটা না দুন্ডা দে দেম, আমি যাই।
আচ্ছা ভাবি অনেক কইতেছি ধরুন ইয়া বাইরেও আমি কইলাম আর কি, জানারা দুজনে থেকে একজন যদি হইন তা ধরুন হ্যাঁ বাবা কোনো ভেস নাই।
কি হইছে? তাহলে শুরুবারটা ঘরেই
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, সারে দেন ভাবি, ও বাবা, ও বাবা।
হইছে তোর নাকি আরো লাগবো?
ওহান ওহান যদি মরা কাটা সিধা হয়।
আরেকবার আইলে তোর কথা খারাপ আছে, তোর যে দাঁত একটাও থাকবো না কয়ে দিলাম।